ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। মীন রাশি মীন লগ্ন মে 2025 কেমন যাবে জেনে নিন। রাশিফল এবং প্রতিকার অ্যাকুরেট ইনফরমেশন মিলবে নিশ্চিতভাবে। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। আপনার মন আপনার সবথেকে ভালো বন্ধু অথবা সবথেকে বড় শত্রু হতে পারে। কেন এই কথা বলছি না, সাড়ে সাতির দ্বিতীয় চরণে চন্দ্র সবথেকে বেশি পীড়িত থাকে, আর এই চন্দ্রমাই আমাদের মন। তাই ধ্যান, ধৈর্য, অনুশীলন, উপলব্ধি এবং আত্মসচেতনতার মাধ্যমে আপনার মনের উপর আধিপত্য স্থাপন করতে হবে বন্ধুরা, তবেই আপনি সফল হবেন। চলুন শুরু করা যাক কার্যক্রম। প্রথমে মে 2025-এর গ্রহগত গোচর দেখে নেব। শনিদেব লগ্নস্থানে মীন রাশিতেই উপস্থিত থাকছে। বৃহস্পতি বৃষ রাশিতে 14ই মে 2025 পর্যন্ত স্থায়ী, যা মীন রাশির জন্য তৃতীয় ভাব। তারপর বৃহস্পতি রাশি পরিবর্তন করে 15ই মে 2025 থেকে মিথুন রাশিতে প্রবেশ করে যাবে, যা মীন রাশির জন্য চতুর্থ ভাব। রাহু 18ই মে 2025 পর্যন্ত মীন রাশিতে থাকছে, যা লগ্নস্থান। 19শে মে 2025 থেকে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবে, যা মীন রাশির জন্য দ্বাদশ ভাব। এবং কেতু 18ই মে 2025 পর্যন্ত কন্যা রাশিতে গোচর করছে, যা সপ্তম ভাব মীন রাশির জন্য। তারপর 19শে মে 2025 থেকে সিংহ রাশিতে কেতু বিরাজমান থাকবে, যা মীন রাশির জন্য ষষ্ঠ ভাব। মঙ্গলদেব কর্কট রাশিতে নিচ অবস্থায় থাকছে, যা মীন রাশির পঞ্চম ভাব। শুক্র 31শে মে পর্যন্ত লগ্নস্থানে মীন রাশিতে উচ্চ থাকছে। সূর্যদেব 15ই মে 2025 পর্যন্ত মীন রাশির সেকেন্ড হাউসে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে। তারপর সূর্যদেব মীন রাশির জন্য তৃতীয়ভাবে গোচর করবে বৃষ রাশিতে। বুধ মীন রাশিতে লগ্নস্থানে থাকছে 6ই মে 2025 পর্যন্ত। 7ই মে 2025 থেকে বুধ মেষ রাশিতে প্রবেশ করে যাবে, যা মীন রাশির সেকেন্ড হাউস। পুনরায় 23শে মে 2025 বুধ মীন রাশির তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে। এ মতাবস্থায় 2025 সালের মে মাসটি মীন রাশির মানুষের জন্য অনেক নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসছে। এই মাসে আপনাকে আপনার ব্যবসা, পারিবারিক জীবন এবং স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখতে হবে। যদিও সাড়ে সাতির দ্বিতীয় চরণ খুবই বেদনাদায়ক হয়, তো গ্রহগত ইম্প্যাক্ট কি বলছে তা আপনারা ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। আপনার ব্যবসায় ও কর্মজীবনে নতুন পরিকল্পনা এবং সুযোগ অবশ্যই মিলবে। 6ই মে 2025 পর্যন্ত বুধ, যা চতুর্থ ভাব ও সপ্তম ভাবের লর্ড, লগ্নস্থানে থাকছে, তাই ব্যবসায় লাভ বাড়বে, নতুন নতুন মানুষদের সাথে সম্পর্ক বেশি হবে, যোগাযোগ বাড়বে, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে পতি পত্নীর মধ্যে সম্পর্ক শক্তিশালী ও মজবুত থাকবে। তবে পুরো মাস জুড়েই সম্পর্ককে শক্তিশালী রাখতে হবে এবং সময় দিতে হবে, কেন কি শনির সপ্তম দৃষ্টি আসছে সপ্তমভাবে, যা ইঙ্গিত করে যে পরিবার ও জীবনসঙ্গীকে সময় দেওয়াটা প্রয়োজন। শনিদেব লগ্নস্থানে থাকছে পুরো মাস জুড়ে, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের বিষয়ে বিশেষ যত্ন নিতে হবে। কোনোভাবেই বড় কোনো রোগকে অবহেলা করবেন না। বিশেষ করে যদি ওয়েদার সম্পর্কিত কোনো রোগ আপনাকে ভুগিয়ে থাকে, ঠান্ডা, কাশি, জ্বর, তো অবশ্যই খেয়াল রাখবেন। আপনাকে আপনার জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের প্রতিও বিশেষ মনোযোগ দিতে হবে। যে যা খুশি খেয়ে নেব, যেভাবে খুশি জীবনযাত্রা করব, না, এমনটা করলে অবশ্যই ভুগবেন। বিশেষ করে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং স্ক্রিনজনিত প্রবলেম আসতে পারে, যা শারীরিক অস্বস্তি ফিল করাবে। তাই অবশ্যই স্বাস্থ্যের খেয়াল রাখবেন। মাথা ব্যথা ও মাইগ্রেনজনিত সমস্যা বিরক্ত করে তুলতে পারে। বৃহস্পতি থার্ড হাউসে 14ই মে 2025 পর্যন্ত থাকছে, যার কারণে অনলাইন কাজে লাভ বাড়বে, কমিউনিকেশন থেকে লাভ পাবেন, নেটওয়ার্কিং চেনের সাথে যুক্ত ব্যবসায় অবশ্যই লাভ লক্ষ্য করবেন, ব্যবসায় লাভ নিশ্চিত রূপে আসবে এবং সাহসও ভালো কাজ করবে। তবে কর্মক্ষেত্রে 14ই মে 2025 পর্যন্ত আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম অবশ্যই করাবে। এখানে দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে বসে গুরুজন ও পিতার সাপোর্ট মিলবে 14ই মে 2025 পর্যন্ত। ধর্মের প্রতিও অত্যধিক ঝোঁক প্রদান করতে লক্ষ্য করা যাবে পুরো মাস জুড়েই। ধার্মিক যাত্রা সম্ভব এবং জীবনে দিন প্রতিদিন জার্নি বাড়তেই থাকবে এই মাসে নিশ্চিতভাবে। ছোট ও বড় ভাইদের সাথে সম্পর্ক ভালো থাকবে, সামাজিক কাজেও অংশগ্রহণ করবেন, উচ্চশিক্ষার প্রস্তুতিতে সফলতা তো মিলবেই, কিন্তু কিছুটা বিলম্ব এবং ডিলে হতে পারে, কেন কি নবমভাবের লর্ড পঞ্চমভাবে কর্কট রাশিতে নিচ অবস্থানে রয়েছে। পূজা পাঠে মন বসবে, দান পুণ্যের জন্য মনে উদারতা লক্ষ্য করা যাবে। সব কাজেই কোথাও না কোথাও যেন দেরি বা বাধা অবশ্যই আপনি লক্ষ্য করবেন। ধনভাবের স্বামী মঙ্গলদেব কর্কট রাশিতে উপস্থিত, যার কারণে ধন অর্জন করতে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা বাড়াতে লক্ষ্য করা যাবে।
কারণ সেকেন্ড হাউস থেকে মঙ্গল পঞ্চমভাবে রয়েছে, যা কিনা দ্বিতীয় থেকে পঞ্চম অর্থাৎ থার্ড হাউস হচ্ছে, যার কারণে ধন অর্জন করতে প্রচেষ্টা বাড়াতে হবে, হার্ডওয়ার্ক বেশি করতেই হবে। এই মে 2025-এ মন্ত্রে রুচি বাড়বে, গুপ্ত জ্ঞান অর্জন করবেন, জ্যোতিষে রুচি বাড়বে, ডিপ নলেজ আরোহণ করার জন্য মন উৎসুক থাকবে, রিসার্চ করে করে বিষয়গুলিকে দেখবেন, সেটা যে কোনো কিছুর খোঁজ হতে পারে, অর্থাৎ খোঁজ করে করে জানার চেষ্টা বর্তমান থাকবে। এবং অনেক মীন রাশির মানুষ একের অধিক রিলেশনে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পারে। তাই অবশ্যই প্রেম বা ভালোবাসার দিক থেকে সম্পর্ক ঠিক রাখতে নিজেকে ব্যালেন্স করাটা খুবই জরুরি, নয়তো খারাপ সঙ্গীর প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে পারে এই সময়। 7 মে টু 31শে মে ব্যবসায় মন্দা বা বাধা অবশ্যই লক্ষ্য করবেন। 18ই মে 2025-এর পর রিস্কি কোনো লেনদেন করবেন না। বিনিয়োগে বড়দের পরামর্শ অনিবার্য নিতে হবে এবং 18ই মে 2025-এর পর ব্যয় বাড়বে, চিকিৎসা ব্যয়, আইনি কাজে ব্যয় এবং নিজের সুখ সুবিধার জন্য ব্যয়, বাড়িঘরের সুখ সুবিধার জন্য ব্যয়। এই 18ই মে 2025-এর পর অনেক অপ্রয়োজনীয় খরচ হতে পারে। তবে আপনি ব্যয় নিয়ন্ত্রণ করতেও সক্ষম থাকবেন নিজের বুদ্ধি বলে। ব্যক্তিগত জীবনেও সতর্ক থাকতে হবে, অন্যের বিষয়ে হস্তক্ষেপ করা এড়িয়ে চলুন, কারণ এটি সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। শান্তিপূর্ণভাবে কাজ করুন, ক্রোধ বাড়তে দেবেন না। বিদ্যার্থীদের জন্য এই মে মাস পড়াশুনোয় বিশেষ মনোযোগ দিতে হবে। পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক বিষয়ে একাগ্র হয়ে পরিশ্রম জারি রাখতে হবে, কারণ মানসিক অ্যাংজাইটি বেশি থাকবে, যার কারণে মন স্থির রাখতে পারবেন না। তাই অবশ্যই পড়াশুনোর বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়াটা উচিত হবে। ষষ্ঠভাবের লর্ড সূর্যদেব সেকেন্ড হাউসে 15ই মে 2025 পর্যন্ত থাকছে, যার কারণে বড় ঋণ নিতে চাইলে ভাগ্যের সহযোগিতা মিলে যাবে। 15ই মে 2025-এর পর কার্যক্ষেত্রে কিন্তু শত্রু বাড়তে পারে, অর্থাৎ কার্যক্ষেত্রে কেউ রাজনীতি করতে পারে আপনার সাথে। তবে 15ই মের পর কাজের জায়গায় অর্থ সাহায্য নিতে পারবেন এবং কাজের জায়গায় অসতর্কতা অবলম্বনে বড় রোগের মধ্যেও পড়তে হতে পারে। তাই একদম নিজের জীবনশৈলীতে কোনো রকম অসতর্কতা অবলম্বন করবেন না। আটকে থাকা অর্থপ্রাপ্তি হওয়ার যোগ থাকছে এই মে 2025-এ, যা সাডেন হবে, যা আপনার এক্সপেকটেশনও ছিল না।
বড় আর্থিক লেনদেন হানির কারণও হতে পারে, তাই মাথায় রাখবেন, বড় আর্থিক লেনদেন করার আগে বিষয়টিকে ভালোভাবে বুঝুন, তবেই সিদ্ধান্ত নিন। বুদ্ধি, বিবেক ও বিচক্ষণতার সহিত আর্থিক লেনদেন করা যেতে পারে। সিদ্ধান্ত নিতে প্রবলেম হলে যুক্তি নিন গুরুজনের কাছে। বৃহস্পতি ফোর্থ হাউসে মিথুন রাশিতে থাকছে 15ই মে 2025-এর পর, যার কারণে বেকাররা নিউ জব অপরচুনিটি অবশ্যই পাবেন। যারা কাজের জন্য চেষ্টা করছেন এবার তাদের স্বপ্ন পূরণ হবে। যাদের জন্মচাটে গুরু বলবান, গুরু ভালো অবস্থানে রয়েছে, তাদের ক্ষেত্রে সময়টি খুবই ভালো যাবে। জীবনে সুখ সুবিধা বাড়বে, ভোগবিলাসে জীবন কাটাতে চাইবেন, আরামপ্রিয়ভাবে জীবন কাটাতে চাইবেন, যানবাহন সুখ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সফলতা মিলবে। কারণ মীন রাশির রাশি স্বামী বৃহস্পতি 15ই মে 2025-এর পর কর্মজীবনে কাজের প্রেসার বাড়বে, কারণ ফোর্থ হাউসে বৃহস্পতি জীবনে সুখ সুবিধা অবশ্যই দিয়ে থাকে, কর্মজীবনেও সফলতা দিয়ে থাকে। তবে সাড়ে সাতির দ্বিতীয় চরণ কোথাও না কোথাও প্রত্যেক কাজে ভাগদৌড়, পরিশ্রম লাগাতার থাকবে। বিদেশের সাথে সম্পর্কিত প্রকল্পগুলিতে আপনাকে নিজেকেই কাজ করতে হবে, তবেই আপনি সফল হবেন। এবং যেই কাজে আপনি খুব বেশি বিশেষজ্ঞ নন সেই বিষয়ে শেখার প্রয়োজন হবে, শিক্ষা গ্রহণ করতে হবে, জানা উচিত, তবেই সফলতা মিলবে। তাড়াহুড়ো করবেন না, আবেগ কম রেখে কাজ করুন। বিদেশে যারা থাকেন অলরেডি, তো আপনাদের ক্ষেত্রে ক্যারিয়ারের উন্নতির গ্রাফ বৃদ্ধির দিকেই থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন 15ই মে 2025-এর পর প্রস্তুতি নিয়ে নিন। এই 15ই মে 2025-এর পর বাহন পারচেস করার ইচ্ছা অনেকেরই পূর্ণ হবে। বাড়ির সুখ সুবিধা বৃদ্ধির জন্যও আপনি অনেক চেষ্টা করবেন এবং বাড়ি রিপেয়ারিং করার যোগও বিদ্যমান থাকছে। ভ্রমণ করাবে বৃহস্পতি এখানে। ভোগবিলাস এবং আরামপ্রিয় জীবন কাটাতে চাইবেন, ভালো খাবারের স্বাদ গ্রহণ করতে সক্ষম থাকবেন, যার কারণে অনেক ব্যয়ও করবেন। মানসিক সুখ বৃদ্ধির জন্য আপনি কি না করবেন এই সময়। বৃহস্পতির কৃপায় সমস্ত চেষ্টা বর্তমান রাখবেন এই সময়কালে। মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়াটা প্রয়োজন হবে এবং শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনি ভালো স্টেপ নেবেন এবং শিক্ষা জগতে ভালো ফলাফলের জন্য আপনি আপনার চিন্তা ভাবনা বদল করবেন, এমন সম্ভাবনাও থাকছে। তবে অর্থনৈতিক লাভের যদি কথা বলি, অর্থনৈতিক লাভ ও মনের ইচ্ছা সহজে কিন্তু পূর্ণ হবে না। কেন বলুন তো? না আপনার রাশি অনুযায়ী একাদশভাবে লর্ডকে না শনিদেব, যা লগ্নস্থানে রয়েছে, তাহলে একাদশ থেকে লগ্ন কত হচ্ছে গণনা করলে না তৃতীয় ভাব হচ্ছে। তাই অর্থনৈতিক লাভ বাড়াতে এবং মনের ইচ্ছা পূরণে বিলম্ব অবশ্যই লক্ষ্য করবেন, পরিশ্রম বেশি করতে হবে, প্রচেষ্টা বাড়াতে হবে। কর্মক্ষেত্রে কেউ অযথা রাজনীতি করতে পারে আপনার সাথে, আপনার বিরুদ্ধে সমালোচনা করতে পারে এবং খারাপ সঙ্গের সঙ্গী হয়েও উঠতে পারেন অনেক মীন রাশির জাতক জাতিকা। তাই সঙ্গের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ সাড়ে সাতিতে মন বিভ্রান্ত হয়ে বাজে সঙ্গে আমরা পড়ে যাই। মনে মনে অজ্ঞাত ভয় কাজ করতেও লক্ষ্য করা যাবে বেশ কিছু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। 15ই মে 2025-এর পর সাহস কিন্তু কিছুটা কমবে, তবে ওভার কনফিডেন্স বাড়বে। তাই ওভার কনফিডেন্স থেকে দূরে থাকুন, রিয়েলিটিতে আসুন। দাম্পত্য জীবনে মনোমালিন্য 15ই মের পর বাড়বে, বই কি কমবে না, খেয়াল রাখবেন বিবাহিত জীবনে। ব্যবসার হাল 15ই মে 2025-এর পর অবশ্যই মন্দা লক্ষ্য করা যাবে শনির প্রভাবে, এবং মানুষের সাথে সম্পর্ক খারাপ হতেও লক্ষ্য করা যেতে পারে। তাই সম্পর্ক খাতেও আপনাকে ধ্যান রাখতে হবে। ক্রোধের বশে আপনার বাণী যেন রূঢ় ও কঠোর না হয় সেই দিকে খেয়াল রাখবেন। হঠকারিতায় আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, যার কারণে সম্পর্কে সমস্যা ও আর্থিক সমস্যাতেও পড়ে যেতে পারেন। 18ই মে 2025-এর পর কেতু সিক্সথ হাউসে থাকায় সৃজনশীলতার কাজে যুক্ত থাকলে ভালো সফলতা আশা করা যায়। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে ভালো ফলাফল পাবেন, কারণ কেতু সিক্সথ হাউসে খ্যাতি বাড়ায়, প্রতিপত্তি লাভ করায় এবং দ্রব্য প্রাপ্তি হতে পারে। প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতার হার বৃদ্ধি পাবে। সরকারি কাজের প্রস্তুতিতে এই মে মাস বিলম্ব লক্ষ্য করবেন এবং অযথা হয়রানির শিকারও হবেন বেশ কিছু কাজে। তবে যারা সরকারি চাকুরিরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি ও ইনক্রিমেন্টের চান্স এবং জায়গা অবশ্যই থাকছে 15ই মের পর বিশেষভাবে, কেন কি গুরুর সাপোর্ট, গুরুর অমৃতময় সপ্তম দৃষ্টি দশম স্থানে আসছে, যা কার্যক্ষেত্রকে প্রভাবিত করবে। কর্মস্থানে আপনাদের দবদবা বজায় থাকতে চলেছে। যাদের চার্টে বৃহস্পতি অনুকূল তাদের জন্য সেরা সময় বলা যায়। এই মাসটি প্রেমময় সম্পর্কের দিক থেকেও খুব রোমান্টিক থাকবে এবং সঙ্গীর সাথে খুব ভালো সময় কাটাবেন, ইমপ্রেস করার চেষ্টায় থাকবেন। অতিরিক্ত পরিশ্রম এবং চাপ বাড়তে পারে, যার কারণে বলবো স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব আসতে পারে অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রেই।
অলসতাও বাড়বে শনির সাড়ে সাতির কারণে। তবে সময় অনুযায়ী বিশ্রাম নিতে হবে, বিশ্রাম নেওয়াটাও গুরুত্বপূর্ণ। জন্মকুণ্ডলী বিশ্লেষণে যোগাযোগ করতে পারেন নিজের জীবনকে জানতে ও ভবিষ্যৎ সময়কে জানতে। প্রতিকার হিসাবে যদি বলি, গুরু নাম জপ করবেন, সকালে মহাদেবের পুজো করতে পারেন যদি আপনার সময় থাকে, এবং কাজের শেষে যখনই সময় পাবেন কৃষ্ণ নাম জপ করুন। কারণ মীন রাশির মানুষ এমনিতেই আধ্যাত্মিক, ভগবানের উপর ভরসা আস্থা রাখে ভীষণভাবে। যখনই সময় মিলবে তখনই করুন। যেমন প্রত্যেকটি মানুষই বিষয় আশা সম্পত্তি অর্জন করার জন্য ধ্যান ধারণা রেখে থাকে, সেইভাবেই আমাদের ধ্যান ধারণা রাখা উচিত যে কিভাবে পুণ্য সঞ্চয় করা যায় প্রতিদিনের মাঝে, কারণ সময় আর ফিরে পাবেন না। তাই সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, কাজে লাগাতে হবে। শনিদেব এই শিক্ষাই দেয় সাড়ে সাতিতে, কারণ শনিদেব শিক্ষক হয়ে আমাদের কর্মের পরীক্ষা নেয় সাড়ে সাতি চলাকালীন বিশেষভাবে বা ঢাইয়া চলাকালীন। শনিবারে শনিদেবের পুজো দিন এবং ওই দিন পুজো দেওয়ার পর গরিব ও অসহায় মানুষকে সামর্থ্য অনুযায়ী দান দিন। চিকিৎসালয়েও দান দিতে পারেন সবথেকে বেটার রেজাল্ট পেতে, অভূতপূর্ব সাফল্য মিলবে শনিদেবের পুজো দিয়ে এবং দান যদি কমপ্লিট করতে পারেন পুজো দেওয়ার পর। মঙ্গলবার হনুমানজির মন্দিরে পুজো দিতে পারেন এবং পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে নমো নমঃ, জয় শ্রী হনুমতে নমো নমঃ। ধন সংক্রান্ত সফলতা বেশি পাবেন এই হনুমান গায়ত্রী মন্ত্র জপ করলে এবং প্রত্যেক কাজে ভাগ্য সাথ দেবে, কারণ সেকেন্ড হাউস ও নবম ভাবে লর্ড মঙ্গল। আর তাছাড়াও শুভ কর্মই আপনার নিয়তিকে বদলাতে সক্ষম। তো বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।